একদিনের কথা, একটি আরামদায়ক ছোট্ট রান্নাঘরে থাকত এক ফুফু কমলা রঙের বিড়াল, নাম তার মাইলো। আর মাইলো ছিল সব সময় সব সময় ক্ষুধার্ত। মাইলো, ম্যাও, আমি কিছু মজাদার খেতে চাই। এক রোদেলা দুপুরে মাইলো রান্নাঘর জুড়ে তাকাতে তাকাতে দেখল টেবিলের উপরে একটি বড় সুস্বাদু কুকি রাখা। সে নিচু হল, লেজ নাড়াতে নাড়াতে যত জোর আছে লাফ দিল, কিন্তু কুকিটা ছিল অনেক উঁচুতে। মাইলো দুঃখের সুরে, ওহ না, আমি এটা পৌঁছাতে পারছি না। ঠিক তখনই তার ছোট্ট বন্ধু এক দুষ্টু ইঁদুর নাম পিপ ছুটে এলো। পিপ, হাই মাইলো, কি করার চেষ্টা করছ? মাইলো, ম্যাও, আমি ওই কুকিটা চাই, কিন্তু এটা অনেক উঁচুতে। পিপ হাসতে হাসতে, চিন্তা করো না মাইলো, এসো আমরা একসাথে চেষ্টা করি। চতুর ছোট্ট ইঁদুরটি চেয়ার বেয়ে ওপরে উঠে গেল, কুকিটাকে ধাক্কা দিয়ে কিনারায় নিয়ে এলো, আর মাইলো তার নরম থাপা দিয়ে একেবারে ঠিক মতো সেটি ধরল। মাইলো আনন্দে গড়গড় শব্দ করে, ইয়াহু, ধন্যবাদ পিপ, তুমি সেরা। পিপ, হি হি, বন্ধু সবসময় একে অপরকে সাহায্য করে। মাইলো আর পিপ বসে পড়ল, কুকিটা টুকরো টুকরো করে ভাগাভাগি করতে লাগল। সেই দিন থেকে মাইলো শিখল, বন্ধুর সাথে ভাগাভাগি করার আনন্দই আসল মিষ্টি আনন্দ।